ধরে আছে ঠিক করে দিয়েছিল আর কি। এবার তারপর এরা অনেকেই আছে, মাঝে মাঝে তাকে আমি জিজ্ঞেস করি এখন মনে হয়।
এই হোটেলে আমরা ঢুকছি, এখানে বসার জায়গা, এখানে বসতে পারেন। কালকে আমরা এখানে হাইটি নিয়েছিলাম with this view, beautiful. Hello friends, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আগের পর্বে আমি অটল টানেল নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও বানিয়েছিলাম। আজকেও মানালির আশেপাশের একটা জায়গা, এটা কিন্তু মানালির সঙ্গে আপনি সাইট সিইংয়ে ট্যাগও করতে পারেন অথবা সেখানে থাকতেও পারেন। সেই একটা বিষয়, সেই একটা জায়গার আমি সন্ধান আজকে দিচ্ছি, সেটা হচ্ছে নাগগার। নাগগার কিন্তু আপনি মানালি থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে পৌঁছে যেতে পারেন। মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব এই নাগারের। আর নাগারে কিন্তু আপনি স্টেও করতে পারেন। আমি কিন্তু নাগারে স্টে করেছিলাম। যদি আপনার সে সময় না থাকে বা অপশান না থাকে, আপনি কিন্তু মানালি থেকেও নাগারটা ঘুরে নিতে পারেন। সেক্ষেত্রে মানালিতে আপনি হয়তো একটা এক্সট্রা ডে বা হাফ ডে আপনি কিন্তু একটা এক্সট্রা বাড়ি রাখতে পারেন, যাতে আপনি নাগারটা ঘুরে আবার মানালিতে গিয়ে হোটেলে চলে যেতে পারেন। তো নাগারের আজকের যে ভিডিও, সেখানে আমি একটা খুব সুন্দর এবং বেশ অদ্ভুত একটা হোটেলে ছিলাম নাগারে। এটা একটা state of the art design ছিল। তো সেই হোটেলটার এবং সেই হোটেলের রুম, সেটাও একটু অদ্ভুত ধরনের। তো সেইটা কিন্তু আমি একটা সম্পূর্ণ বিবরণ দেবো। এবং ইন্ডিয়াতে এরকম হোটেল আছে বলে আমার মনে হয় না আর। কেন খুব অদ্ভুত হোটেল, এটা না দেখলে আমি বোঝাতে পারবো না যে কীরকম দেখতে। মানে ধরুন আপনি হোটেলের রুমে বসে বসে স্টার গেজিং করতে পারবেন, মানে আকাশ দেখতে পাবেন বিছানায় শুয়ে শুয়ে, বা আপনি বিছানায় শুয়ে শুয়ে সামনের বিরাট ভ্যালি, বিয়াস নদী, চারিদিকের পাহাড় দেখতে পাবেন। মানে এরকম একটা রুম বলছি আমি। তো এরকমভাবে ডিজাইন করে কিন্তু এই হোটেলটা তৈরি হয়েছে এবং হোটেলের ইন্টেরিয়ার অসম্ভব সুন্দর। রেস্টুরেন্ট থেকে শুরু করে লবি, একটা অন্যরকম একটা অন্যরকম ডিজাইন, আর্কিটেক্টই অন্যরকম। তো সেই রকম একটা হোটেলে আমি ছিলাম এবং সেই হোটেলের আমি পুরো বিবরণ দেবো, আমি আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে নাগারে আপনি কী কী জায়গায় যেতে পারেন এবং কী কী ঘুরতে পারেন, কোথায় কোথায় জায়গায়, সেগুলো কিন্তু আমি একটা ছোট ডিসক্রিপশন আমি দিয়ে দেবো এই ভিডিওতে, যাতে আপনি মানালি থেকে খুব সহজেই হাফ বেলা সাইট সিইংয়ে এই নাগারটাকে কভার করতে পারেন। আর যারা থাকতে ইচ্ছুক, অবভিয়াসলি একটু লাক্সারিয়াস হোটেল, রেটও হাই, তো যারা থাকতে ইচ্ছুক তারা কিন্তু এই হোটেলটা একবার এই আমার ভিডিওতে চেক করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের আমার নাগারের ওপর ভিডিও এবং আমার এক্সপিরিয়েন্স।
মানালি থেকে বেরিয়ে আমরা এগোচ্ছি এখন নাগারের দিকে। এই নাগারে যাওয়ার রাস্তাতে কিন্তু পুরোটাই বিয়াসের পাশ দিয়ে যেতে হবে। আর এখানে দেখা যাচ্ছে প্রচুর র্যাফটিং পয়েন্ট আছে, এখানে কিন্তু র্যাফটিংও করা যেতে পারে, খুব সেফ, কোনো অসুবিধে নেই, যথেষ্ট প্রিকশন নিয়ে ওরা র্যাফটিং করায়। তো এই নাগার যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং যত নাগারের কাছাকাছি পৌঁছবো তত কিন্তু মানালির যে কোলাহল, জ্যাম, মানুষের ভিড় আস্তে আস্তে কমতে থাকবে এবং যত আপনি নাগারের কাছে পৌঁছবেন তত কিন্তু নিরিবিলি শান্ত পরিবেশ আপনি দেখতে পাবেন। আর তার সাথে বেশ একটা জঙ্গলের ভাইব আপনি পাবেন। প্রচুর দেওদার ট্রি রাস্তায়, চারিদিকে যেন সূর্যের আলো ভালো করে রাস্তাতেই পৌঁছবে না। আর মানুষজনও খুবই কম রাস্তায়, ফলে যারা একটু নিরিবিলি পছন্দ করেন বা একটু অফবিট পছন্দ করেন তারা কিন্তু একটা রাত এই নাগারে কিন্তু কাটাতেই পারেন মানালি থেকে, মানালির কোলাহল থেকে একটু বেরিয়ে। এসে গেছি আমাদের নাগারের আজকে থাকার জায়গায়, Tree of Life Ilia Art Hotel. বেশ একটা state of the art technology আর্কিটেকচারের দেখতেই পাবেন হোটেলটা খুব সুন্দর। এটা হচ্ছে রিসেপশন, খুব সুন্দর কিছু আর্ট বিভিন্ন আঁকা আছে। রিসেপশন থেকে বাইরের ভিউ, একটা সুন্দর একটা ব্যালকনি আছে ছোট। আর এইটা হচ্ছে রিসেপশনে আপনার বসার জায়গা, খুব সুন্দর করে মেনটেন করেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিজাইনগুলো আপনাকে একদম মোহিত করে দেবে। এবং এখানে আপনার বসতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে বুক সেলফও আছে, ফলে আপনি এখানে একটু বসে পড়াশোনা করতে পারেন। আর ওপরটা দেখুন, রুফটা গ্লাস দিয়ে আপনি ওপরে আকাশও দেখতে পাবেন। আর্ট গ্যালারি আমাদের হোটেলের মধ্যেই। একটা বার, ট্রি অফ লাইফ হোটেলের নাম। আমাদের রুমে ঢুকছি, টয়লেট, শাওয়ারের জায়গা, ওপেন স্কাই দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম। বেড থেকে ওপরে স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে, উপরে নীল আকাশ। এটা আর্ট অফ লাইফ থিমে করা, গ্লাস উইন্ডো দিয়ে পুরো ভ্যালি, কুলু ভ্যালি এটা। তার উপর স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে। এখানে একটা বসার জায়গাও আছে, টেবিল আছে। এখান থেকেও একবার ভিউটা আমি দেখিয়ে দিই। নাগারে প্রথম যে ডেস্টিনেশন সেটা হচ্ছে নাগার ক্যাসেল। এই নাগার ক্যাসেলে কিন্তু কুলুর যে রাজারা থাকতো, রয়্যাল কিংডম, তারা এই নাগার ক্যাসেলেই থাকতেন। তো নাগার ক্যাসেল তো একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন বটে। এখানকার এর যে আর্কিটেকচার সেটা খুবই সুন্দর, এখান থেকে ভিউ খুব সুন্দর, যে ভ্যালি ভিউ এবং বিয়াস নদীর ভিউ। আর সাথে সাথে কিন্তু এখন আপনি এই নাগার ক্যাসেলে কিন্তু থাকতেও পারেন। এটা একটা হেরিটেজ প্রপার্টি হিসেবে এখন হিমাচল হিমাচল প্রদেশ ট্যুরিজম থেকে করা হয়েছে। এখানে আপনি ডিরেক্ট অনলাইনে এদের ওয়েবসাইট থেকে বুকিং করে নিতে পারেন। খুব বিরাট কিন্তু কস্টলি নয়। তো আপনি একটা রাত কিন্তু এখানে থাকতেই পারেন। আর নাগার ক্যাসেল থেকে কিন্তু সানসেট দেখতে ভুলবেন না। আর ক্যাসেল ছাড়া এছাড়া একটা ত্রিপুরা দেবী ত্রিপুরা দেবী মাতার মন্দির আছে এখানে, সেটা একবার ঘুরে নিতে পারেন। আর একটা কৃষ্ণ মন্দির আছে, সেটাও কিন্তু ঘুরে নিতে পারেন। নাগারে কিন্তু বেশ ভালো ভালো কিছু ক্যাফে আছে, সেই ক্যাফেতে কিন্তু রাতে আপনি খেতে পারেন।
আর জার্মান বেকারি আছে, এখানকার খাবারও কিন্তু খুব সুস্বাদু, তো টেস্ট করতে কিন্তু ভুলবেন না। শপিং খুব একটা নেই নাগারে, কারণ নাগার একটু নিরিবিলি জায়গা। যারা একটু নিরিবিলি পছন্দ করেন, বেশি শোর লোকজন পছন্দ করেন না, তাদের পক্ষে নাগার একটা এক রাত কিন্তু খুব ভালো লাগবে। তার ফলে যারা শপিং করতে চান তাদের জন্য তো মানালি, ম্যাল রোড এবং কুলু আছেই। তো এই হলো আমার নাগারে স্টেট অফ the art যে হোটেল, সেখানে থাকার এক্সপিরিয়েন্স। আর নাগারে কিন্তু একটা জিনিস ভালো যে এখানে কিন্তু বেশ নিরিবিলি। মানালিতে যদি খুব বেশি একটা, যদি ম্যাল রোডে থাকেন বা ম্যাল রোডের আশেপাশে থাকেন, সেক্ষেত্রে খুব একটা নিরিবিলি পরিবেশ পাওয়া যায় না, খুব চেঁচামেচি, হই হুল্লোড়, প্রচুর লোকজন। তো সেক্ষেত্রে যদি আপনি চান একটু নিচের দিকে থাকবেন, তাহলে কিন্তু আপনি নাগারে একটা রাত কাটাতে পারেন। আর যদি আপনি মানালিতে থাকেন, অবভিয়াসলি আমি যেরকম পালচানের দিকে ছিলাম সেদিকেও থাকতে পারেন, তাহলে কিন্তু একটু আপনি প্রকৃতির কাছাকাছি থাকতে পারেন। তো সেটা যা যার পার্সোনাল চয়েস, সেটা আমি কিছু বলছি না, আমি একটা অপশন জাস্ট দেখালাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার পরের দিন আমি একটা নতুন ভিডিও, নতুন জায়গার সন্ধান দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।